বৌমা, কটা বাজে? তুমি এখনো ঘুম থেকে উঠোনি? কটা বাজে এখন বৌমা? এগারোটা বাজে। কোনো বাড়ির বউ এতক্ষণ ঘুমায়? তোমার শ্বশুর মশাই বাজারে বেরোবে, তুমি চা করে দেবে না? এখনো পড়ে পড়ে তুমি ঘুমাচ্ছ। তোমার বাপের বাড়িতে এই শিখিয়েছে? শিগগিরই নিচে এসো, চা করে দেবে।
হ্যাঁ মা, এক্ষুনি দিচ্ছি। খাটাতে খাটাতে মেরে ফেলে দেবে একেবারে। বাপের বাড়ি ছিলাম ভালো ছিলাম, আমি বাপের বাড়ি চলে যাবো। আমার বরকে বলবো বাপের বাড়ি দিয়ে আসতে, আর নাহলে বলবো একটা কাজের লোক রেখে দিতে। শাশুড়ি মাটা না নিজে একটু চা করে তার বরকে দিতে পারে না, মেরে ফেলে দেবে। এখন চা করো, তারপরে সকালে ব্রেকফাস্ট করো, বরকে অফিসে পাঠাও, সংসার করছে। বিয়ে কেউ করে নাকি? নিন মা, চা নিন।
ডেকে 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 এত বেলায় চা দিচ্ছে, আবার বলে কয়ে চা নিতে হচ্ছে আমার। দেখি মহারানী কেমন চা বানিয়েছে। তো মুখে দেওয়ার মতো না। কি করবো, এটাই এখন খেতে হবে আমাকে। তো চা ভালো করে খেতে পারি না, কি আমার পুরা কপাল হয়েছে, আমাকে ডেকে ডেকে চা নিতে হচ্ছে। ভগবান, কাকে বিয়ে করে আনলি বাবু তুই, কাকে বিয়ে করলি যে এক কাপ ভালো করে আমাকে একটু চা বানিয়ে খাওয়াতে পারে না। My God.